জায়গায় এসে গত কয়েকদিন আগে একটি বক্তব্য নিয়ে যথেষ্ট তোলপাড় হচ্ছে মিডিয়া জগতে, সোশ্যাল মিডিয়াতেও। সেই বক্তব্যটা হলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন পুরুষের হাতে টাকা গেলে পুরুষরা খরচ করে ফেলে, তার মানে পুরুষের কাছে টাকা থাকা নিরাপদ না, নারীদের কাছে টাকা থাকাই নিরাপদ। ব্যাপারটা এইরকম। তো এটা নিয়ে পুরুষ বেচারারা বিভিন্ন মন্তব্য করতেছে, বিভিন্ন গবেষক এই বক্তব্য নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে। নারীরা একভাবে ব্যাখ্যা করতেছে তাদের পক্ষে টানার জন্যে বক্তব্যটাকে, পুরুষরা আরেকভাবে ব্যাখ্যা করতেছে বক্তব্যের বিপক্ষে পুরুষদের অবস্থান ফুটিয়ে তোলার জন্যে। তো এভাবে বিষয়টা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে। আমি আলোচনাগুলো দেখলাম এবং আমিও উপভোগ করলাম। আলোচনাগুলো দেখে পড়ে আমার কাছেও মজা লাগলো। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম, এই আলোচনাটা আসলেই কোনো প্রয়োজন নেই, অদরকারি আলোচনা। আজ থেকে 1400 বছর পূর্বে মহান আল্লাহ তাআলাই তো এই আলোচনার মূল বিষয়টা বলে দিয়েছেন কোরআনুল কারীমে। খামাখা এটা নিয়ে পুরুষরাও কেন নিজেদের পক্ষে আলোচনা করবে আর নারীদের কথা খণ্ডন করতে যাবে, আর নারীরাও কেন তাদের শ্রেষ্ঠত্ব এবং টাকা পয়সা তাদের কাছে থাকাই নিরাপদ এটা বুঝাতে গিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক লিপ্ত হবে, অপ্রয়োজন। যার যার অবস্থান, আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন নারী হিসেবে, পুরুষকে সৃষ্টি করেছেন পুরুষ হিসেবে। যার যার কর্মক্ষেত্র ভিন্ন, যার যার দায়িত্ব ভিন্ন, আল্লাহ তাআলা ভিন্নভাবে দায়িত্ব দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াত সূরা নিসা আয়াত নম্বর 34, মহান আল্লাহ বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল। কাওয়ামুন শব্দের অর্থ কর্তৃত্বশীল। পুরুষগণ নারীদের উপর কর্তৃত্ববান, কর্তৃত্বশীল। তার মানে নারীদেরকে পরিচালনা করবে পুরুষ। আল্লাহ তাআলা তাদেরকে কর্তৃত্বশীল বানিয়েছেন। প্রশ্ন, কি কারণে আল্লাহ তাআলা নারীদেরকে কর্তৃত্বশীল বানালেন? পুরুষরা নারীদেরকে পরিচালনা করবে কেন? পুরুষরা কি নারীরা কি পুরুষদেরকে পরিচালনা করতে পারে না? আমাদের প্রধানমন্ত্রী তো শুধু পুরুষদেরকেই পরিচালনা করে না, পুরুষ মন্ত্রীবর্গকেই পরিচালনা করে না, পুরো বাংলাদেশকেই পরিচালনা করে। তো নারী তো তিনি। পুরুষ কেন নারীদের উপর কর্তৃত্বশীল, নারীরা কেন পুরুষের উপর কর্তৃত্বশীল না? প্রশ্ন আসে কি আসে না? প্রশ্ন আসে। মহান আল্লাহ তাআলা এই আয়াতেই জবাব দিয়েছেন কেন পুরুষ কর্তৃত্বশীল। দুটো কারণে। কয়টি কারণ? দুটি কারণ। এক নম্বর, আল্লাহ তাআলা নিজেই বলছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। কেননা আল্লাহ তাআলা একজনকে অপরজনের উপর শ্রেষ্ঠত্ব প্রাধান্য দিয়েছেন। আল্লাহ তাআলা নারীর উপর পুরুষকে প্রাধান্য আর শ্রেষ্ঠত্ব দিয়েছেন সৃষ্টিগতভাবেই। সৃষ্টিগতভাবে কিভাবে নারীর উপর পুরুষ শ্রেষ্ঠত্ব প্রাধান্য পায়? কারণ পুরুষিত শক্তি ও সাহস আর মেধাগত যোগ্যতা সৃষ্টিগতভাবেই নারীর চেয়ে পুরুষের বেশি আছে, পুরুষের মেধা বেশি। বিজ্ঞানীগণ গবেষণা করে দিয়েছেন পুরুষের যে মস্তিষ্ক আছে মাথায়, এটার ওজন নারীদের মস্তিষ্কের চেয়েও বেশি। নারীদের মস্তিষ্কের মধ্যে যতটুকুন কোষ আছে, ধারণ ক্ষমতা আছে, পুরুষের মস্তিষ্কের মধ্যে ধারণ ক্ষমতা কয়েক গুণ বেশি। পুরুষের যোগ্যতা মেধা নারীর চেয়ে বেশি, পুরুষের সাহস নারীর চেয়ে বেশি। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা পুরুষকে দৈহিকভাবে শক্তিশালী বানিয়েছেন, যেখানে নারী দুর্বল। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে পুরুষকে সাহসী বানিয়েছেন, যেখানে নারীরা ভয়ঙ্কর দুর্বল। একটা তেলাপোকা, একটা টিকটিকি দেখলো ভয়ে দৌড়ে পালায়, আর একজন পুরুষ ওই বাঘ সিংহের সামনে দিয়েও হেঁটে যেতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে। নারীদের চেয়ে পুরুষরা এই জন্য সাহসী, মেধাগতভাবে পুরুষরা এগিয়ে আছে, আর যোগ্যতায়ও পুরুষরা এগিয়ে আছে। যুদ্ধ করার জন্যে, পৃথিবীর ঝড় ঝাপটা মোকাবেলা করার জন্যে, বিভিন্ন শক্তিমত্তা প্রদর্শনী করার জন্যে নারীর চেয়ে সৃষ্টিগতভাবে পুরুষরাই সারা এগিয়ে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। তাহলে এক নম্বর কারণ মহান আল্লাহ বললেন যে সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা পুরুষদেরকে লড়াই মোকাবেলা করার সাহসিকতা, মেধা, যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন, অন্যথায় এই জগৎ সংসার টিকবে না, পৃথিবী টিকবে না, সমাজ, পরিবার, রাষ্ট্র টিকবে না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে, পুরুষকে এই যোগ্যতা দিয়েছেন। এটা নারীর ক্ষেত্রে নাই, স্পষ্ট। বলতে পারেন নারীর ক্ষেত্রে না থাকলে পুরুষের চেয়ে বেশি যোগ্যতা, মেধা যে অনেক নারীর আছে, এটা ব্যতিক্রম। কবি নজরুল ইসলাম তো ঘরে ঘরে জন্মায় না, ব্যতিক্রম। পড়াশোনা না করেও বড় বড় ডিগ্রিধারীদের সাহিত্যকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন কবি হলেন কবি নজরুল ইসলাম, যিনি লেখাপড়া পরীক্ষার খাতায় পরীক্ষার প্রশ্নের উত্তর পারেন না, প্রশ্নের উত্তর লিখবেন, এই প্রশ্নের উত্তর পারেন না, কারণ তিনি পড়াশোনা করেন নাই, পালিয়ে বেড়াতেন, বালক অবস্থায় স্কুল পালিয়ে বেড়াতেন। এই ঘটনা তো আপনারা জানেন, আমরা পড়েছি। স্কুল পালিয়ে বেড়াতেন, পড়াশোনায় মন ছিল না, শুধুই ধ্যান ধ্যান গবেষণা, ছোটকাল থেকে ধ্যান গবেষণা। আর কিছু একটা দেখলেই তিনি চেষ্টা করতেন কবিতা বানাবার, সাহিত্য রচনা করার। তো কবি নজরুল ইসলাম প্রতিষ্ঠানে সাহিত্য না শিখে এমন সাহিত্যের জন্ম দিয়েছে, বড় বড় ডক্টররা, সাহিত্যবিদরা আজকে তার সাহিত্য নিয়ে গবেষণা করে হয়রান হয়ে যায়। তো কবি নজরুল তো ঘরে ঘরে যুগে যুগে জন্মায় না, ব্যতিক্রম এরকম দু চার পিস আল্লাহ তাআলা দেন। তো নারীদের মধ্যেও ব্যতিক্রম দু চার পিস আল্লাহ তাআলা দিয়েছেন, যাদের মেধা, যোগ্যতা, সাহসিকতা অন্যের চেয়ে বেশি। এমনকি লড়াইয়ের ময়দানেও যুদ্ধ করার ক্ষেত্রে পুরুষকে পিছনে ফেলে লড়াই করেছেন। দৃষ্টান্ত রয়েছে উহুদের যুদ্ধে হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন আনসারী মহিলা সাহাবী, যখন কাফের বেঈমানরা ছত্রভঙ্গ করে দিয়েছে মুসলমানদেরকে, আর সাহাবীরা বিক্ষিপ্ত হয়ে গেছে, আল্লাহর নবী অনিরাপদ হয়ে গেছেন উহুদ পাহাড়ের কাছে, তার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, দেহ রক্তাক্ত, আল্লাহর নবীকে হত্যা করে ফেলবেন, আঘাত করতেছে একের পর এক। এই সময় হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষিপ্ত বাঘিনীর ন্যায় ঘোড়ার উপর সওয়ার হয়ে ঘুরে ঘুরে চতুর্দিকে শত্রুর উপর হামলা করতেছেন। আল্লাহর নবীকে যেন আঘাত করতে না পারে, ডান দিক থেকে আঘাত করতে আসতেছে, ক্ষিপ্র গতিতে ডান দিকে গিয়ে হামলা করতেছেন। আবার যখন বাম দিক থেকে আঘাত করতে আসতেছে আল্লাহর নবীকে, দৌড়ে বাম দিকে গিয়ে আবার হামলা করেন। কাফের বেঈমানকে একাই তিনি ওখান থেকে হটিয়ে দেন। এই দৃষ্টান্ত তো আমাদের সামনেই আছে। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বীরাঙ্গনা নারী যুগে যুগে ঘরে ঘরে জন্মায় না, দু এক পিস আল্লাহ তাআলা ব্যতিক্রম এরকম দেন। তো আমাদের প্রধানমন্ত্রীও ওই ব্যতিক্রমের মধ্যে দু এক পিসের একজন। এটা নিয়ে টেনশন করার কোনোই কারণ নাই। হ্যাঁ, তিনি অন্যায় কাজ করতেছেন নাকি ন্যায়ের কাজ করতেছেন, এটা হলো সফলতা আর ব্যর্থতার প্রশ্ন জায়গা। যে তিনি তার যোগ্যতা, মেধা, শক্তি, ক্ষমতা সব কিছু আল্লাহকে খুশি করার কাজে, ন্যায় ইনসাফের পক্ষে, জুলুমের বিপক্ষে খরচ করতে পারতেছেন কিনা। যদি পারেন তিনি সফল, যদি না পারেন তিনি ব্যর্থ। তার যোগ্যতা, তার ক্ষমতা, মেধা সব কিছুই ঠুনকু বলে গণ্য হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের নারীদেরকে, কন্যাদেরকে যোগ্য বানাবো, বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য বানাবো। কিন্তু কোন যোগ্যতা? ইনসাফ প্রতিষ্ঠার যোগ্যতা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার যোগ্যতা, রবকে চিনার যোগ্যতা, আল্লাহকে খুশি করার যোগ্যতা, আল্লাহ ওয়ালি হওয়ার যোগ্যতা। যেমন হয়েছেন হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন যোগ্যতা সম্পন্ন বানাবো, তাহলেই সফল। মেধা, যোগ্যতা তখনই কাজে লাগবে যখন এই তাদের দৃষ্টান্ত পেশ করতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা পেয়ে গেলাম কি কারণে আল্লাহ তাআলা পুরুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন নারীদের উপর, কর্তৃত্বশীল বানিয়েছেন। এক নম্বর, এই পুরুষের সাহস, শক্তি, মেধা, যোগ্যতা, এলেম সব কিছু সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারীর চেয়ে বেশি বানিয়েছেন। এই জন্য সমস্ত নারীদেরকে পরিচালনা করবে পুরুষ, পুরুষকে নারীরা পরিচালনা করবে না। ব্যতিক্রম দুইটা, সেটা ব্যতিক্রমের মধ্যে গণ্য, ওটার উপর কোনো মাসআলা নাই, ফাতোয়া নাই। আল্লাহ তাআলা যে ফতোয়া দিয়েছেন এটাই যথার্থ, এটাই সঠিক। দুই নম্বর কারণ, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। মহান আল্লাহ তাআলা বলছেন নারীকে পরিচালনা করবে পুরুষ, নারীর উপর পুরুষের কর্তৃত্ব, পুরুষরা কর্তৃত্বশীল। দ্বিতীয় কারণ, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কেননা পুরুষরা তাদের নিজের উপার্জিত সম্পত্তি নারীর প্রয়োজনে খরচ করার দায়িত্ব পেয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা পুরুষকে এই দায়িত্ব দিয়েছেন, তুমি উপার্জন করো এবং তোমার উপার্জিত সম্পত্তি নারীর প্রয়োজনে খরচ করো।
নারীকে এই দায়িত্ব আল্লাহ দেননি যে তুমি কামাই করো, তোমার কামাই করা সম্পত্তি দিয়ে পরিবার চালাও, তোমার কামাই করা সম্পত্তি দিয়ে পুরুষকে চালাও, সন্তানকে চালাও। এই দায়িত্ব আল্লাহ তাআলা কোনো নারীকে দেন নাই, কারণ এটা নারীর জন্য লাঞ্ছনাকর, অপমানজনক। নারী কামাই করতে গেলে তার সতীত্ব নষ্ট হবে, নারী কামাই করতে গেলে তার পর্দা নষ্ট হবে, নারী কামাই করতে গেলে তার দিন ঈমান হুমকির মুখে পড়বে, নারী কামাই করতে গেলে নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, নারী কামাই করতে গেলে সন্তানের অধিকার ক্ষুণ্ণ হবে, সন্তানকে লালন পালন করতে পারবে না, নারী কামাই করতে গেলে সন্তানের লেখাপড়া নষ্ট হবে, সন্তানকে যত্নের সাথে আগলে রেখে লেখাপড়া কেউ করাতে পারবে না, নারী কামাই করতে গেলে সন্তান নষ্ট হয়ে যাবে, চরিত্র নষ্ট হয়ে যাবে। মা যখন সন্তান থেকে দূরে আলাদা কর্মক্ষেত্রে থাকে তখন এই সন্তানের চরিত্র অক্ষত থাকে না, আজে বাজে ছেলেদের সাথে মিশে আজে বাজে কাজ করে নষ্ট হয়ে যায়। অনেক সময় মা বাবার দৃষ্টিতে সেটা ধরা পড়ে না। এই সন্তান যখন বড় হয় তখন একটা একটা করে তার অপকর্ম প্রকাশ হতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা নারীকে উপার্জনের দায়িত্ব দেন নাই, কারণ নারী উপার্জন করতে গেলে অনেক ধরনের সমস্যা, সমাজ নষ্ট হয়ে যাবে, পরিবার নষ্ট হবে, রাষ্ট্র নষ্ট হবে, স্বামীর অধিকার নষ্ট হবে, সন্তানের অধিকার নষ্ট হবে, অনেকগুলো ক্ষতির সম্মুখীন হবে সমাজ, পরিবার, রাষ্ট্র, ব্যক্তি। এই জন্য আল্লাহ তাআলা পুরুষকেই উপার্জনের দায়িত্ব দিয়েছে এবং আদেশ করেছেন পুরুষই নারীর প্রয়োজনে তার সম্পত্তি খরচ করবে। নারী কামাই করতে গেলে তার নিরাপত্তাও থাকে না, নিরাপত্তাহীন অবস্থায় অনেক সময় তাকে থাকা লাগে। হয়তো দেখা যায় সে রাষ্ট্রের কাছে, সমাজের জনগণের কাছে স্টার হয়ে গেছে, অভিনয় করে, গান গায়, নাটক করে, সিনেমা করে, মানুষ তাকে চিনে, সে স্টার। সে কোন এলাকায় আসলে তাকে দেখতে যাওয়ার জন্য ভিড় করে মানুষ, কিন্তু ওই স্টারে জানে সে কি পদ্ধতিতে স্টার হয়েছে, স্টার হতে গিয়ে তার চরিত্র, সতীত্ব কিভাবে হুমকির মুখে ফেলে তাকে স্টার হতে হয়েছে, ওই স্টারে ভালো করেই জানে, সমাজের লোকগণ জানে না। কারণ একজন নারী নিরাপদ না পৃথিবীর কোন অঙ্গনে, কর্মক্ষেত্রে, পৃথিবীর কোন কর্মক্ষেত্রে নারী নিরাপদ না। নারী একমাত্র পুরুষের কাছে, তার স্বামীর কাছে, তার বাবার কাছে, তার ভাইয়ের কাছে, তার ফ্যামিলিতে স্ত্রী নিরাপদ।
স্ত্রী, মহিলারা, নারীরা বাহিরের কর্মক্ষেত্রে নিরাপদ নয়, কোনো না কোনো সময় সে হুমকির মুখে পড়ে যায়। তার চরিত্র, তার সতীত্ব, তার শারীরিক নিরাপত্তা সব কিছু কোনো না কোনো একটা সময় হুমকির মুখে পড়ে যায়। আপনি হয়তো খবরও রাখেন না, আর লজ্জা শরমের কারণে নারীরাও হয়তো বলে না যে কি কি হুমকির সম্মুখীন হয়ে সে কর্মক্ষেত্রে আছে। আল্লাহ তাআলা হেফাজত করুন, বোঝার তৌফিক দান করুন। ও ভাই, এই জন্য বলছিলাম যে মহান আল্লাহ তাআলাই তো আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা কেন পণ্ডিতি করে নিজেরা বিভিন্ন রাস্তা বের করব আর নিজের পণ্ডিতির পক্ষে বক্তব্য দিব? নারীরা দিচ্ছে একভাবে, পুরুষরা দিচ্ছে একভাবে। আল্লাহ তাআলা তো নির্ধারণ করে দিয়েছেন পুরুষ হবে কর্তৃত্বশীল। দুটো কারণ আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আর নারীদেরকে কি নির্দেশ দিয়েছেন আল্লাহ? ফাসসালিহাতু, স্পষ্ট শুনেন আল্লাহর বক্তব্য, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ তাআলা নারীকে দায়িত্ব দিয়েছেন সূরা নিসা, সূরাটার নামও সূরা নিসা, নিসা মানে মহিলা। ফাসসালিহাতু, সুতরাং সৎকর্মশীল নেককার স্ত্রী যারা, তাদের কর্মকাণ্ড কি, বৈশিষ্ট্য কি? কানিতাতুন, তারা হলো অনুগতা, আনুগত্যশীল। স্বামীর আনুগত্য করে বৈধ কাজে অবাধ্য হয় না, সংসারটাকে জাহান্নামের টুকরা বানায় না। এই হলো আল্লাহ তাআলা বলছেন, এ হলো নেককার নারী। হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। দেখুন আল্লাহ তাআলা নারীদের জন্য দুইটা কথা বলেছেন। এক নম্বর কানিতাত, আনুগত্যশীল, এমন ভাবে আনুগত্য করে সংসারটা জান্নাতের টুকরা হয়ে যায়। আর যদি আনুগত্য না করে, বড়াই করে, অহংকার করে, আমি কম নাকি, আমার কি অধিকার নাই, তোমার চেয়ে কম নাকি আমার অধিকার লাগলো, বিভিন্ন ঠুনকো টানকো বিষয় নিয়ে আস্তে আস্তে বড় বিষয়, সংসারটা জাহান্নামের টুকরা হয়ে যায়। শুধু সংসার না, পুরো পরিবার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আনুগত্যশীল নারী দিনদার। দুই নম্বর হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ তাআলা যেই বিষয় হেফাজত করতে বলেছেন, এই নারী স্বামীর অনুপস্থিতিতে সেই বিষয়গুলো হেফাজত করে, তথা তার নিজের সতীত্ব চরিত্র আর স্বামীর সম্পত্তির হেফাজতের দায়িত্ব ঘরে পারিবারিকভাবে আল্লাহ তাআলা নারীকে দিয়েছেন। একটি হাদিসে পেয়ারা নবী ইরশাদ করতেছেন, মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন যাওজাতিন সালিহা ইন আমারা আতাআতহু ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু ওয়া ইন আকসামা আলাইহা আবাররাতহু ওয়া ইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি। নেককার নারীর চারটা বৈশিষ্ট্য আল্লাহর নবী বয়ান করেছেন। এক নম্বর, ইন আমারাহা আতাআতহু, আদেশ করলে নারী এটা মেনে নেয়, উচ্চবাচ্য করে না, যুক্তি তর্ক পেশ করে না। দুই নম্বর, নারীর দিকে তাকাইলে সে খুশি করে দেয়, স্বামীকে খুশি করে, বাচ্চা কাচ্চাদেরকে, পরিবারের আত্মীয় স্বজনকে। অর্থাৎ তার দিকে তাকাইলে, তার কাছে আসলে কারো চোখের পানি ঝরে না, কেউ নারাজ আর বেরাজ হয় না, স্বামী খুশি হয়ে যায়। তিন নম্বর, ইন আকসামা আলাইহা আবাররাতু, কোনো কারণে স্বামী কসম করলে, এ নারীর উপর রাগ করলে নারী নিজের থেকে উদ্যোগী হয়ে স্বামীর রাগ ভাঙিয়ে দেয়, এ হলো জান্নাতি রমণী। চার নম্বর, স্বামী যখন অনুপস্থিত থাকে, তার অনুপস্থিতিতে এই নারী তার নিজের সতীত্ব চরিত্র হেফাজত করে আর স্বামীর সম্পত্তি হেফাজত করে, তাকে বলা ছাড়া খরচ করে না। এই চারটা বৈশিষ্ট্য সম্পন্ন নারীকে আল্লাহর নবী দিনদার জান্নাতি রমণী বলেছেন। আমরা আমাদের ঘরে ঘরে এমন নারী তৈরি করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নারীকে যেই দায়িত্ব দিয়েছেন, ওই দায়িত্বটা পালন করাই হলো নারীর জন্য সবচেয়ে বড় ইবাদত। রাষ্ট্র চালানো, সমাজ চালানো, আদালত চালানো, এই চাকরি বাকরি করা, এই দায়িত্ব নারীকে আল্লাহ দেন নাই, ওই দায়িত্ব পুরুষকে দিয়েছেন আল্লাহ তাআলা। যাই হোক, আমার আলোচনার সূচনা হয়েছিল একটি বক্তব্যকে কেন্দ্র করে। তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম পুরুষকেই খরচ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সুতরাং খরচটা পুরুষেই করবে, নারী নয়। বুঝতে পেরেছি আমরা? আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য, পুরুষের হাতে টাকা থাকলে খরচ করে ফেলে, নিরাপদ না তার কাছে টাকা, নারীর কাছে নিরাপদ। ওই এটা নিয়ে অনেক হাঙ্গামা, তর্ক বিতর্ক। আল্লাহ তাআলা বললেন খরচ করার দায়িত্বই পুরুষের, তো পুরুষের কাছে টাকা থাকলেই তো পুরুষ খরচ করবে, খরচ করার দায়িত্ব তো তাকেই দেওয়া হয়েছে, তো সে খরচ করবে না তো কে খরচ করবে? উত্তর বুঝতে আশা করি আমাদের সমস্যা হবে না। তাকে খরচ করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ, পরিবারের সবার জন্য খরচ করবে। বাকি কথা হলো খরচটা সে করতেছে অন্যায়ভাবে না ন্যায়ভাবে, এটা হলো দেখার বিষয়। আর অন্যায় ন্যায়ভাবে খরচ পুরুষও করে, মহিলাও করে, বাচ্চারাও করে, বুড়ারাও করে, যারাই করবে তারাই খারাপ, তারাই অপরাধী। ওইটা তো আলাদা চ্যাপ্টার।
ওটা তো আর বলার প্রয়োজন নাই। কোনো ব্যক্তি, কোনো পুরুষ অথবা নারী যদি তার টাকা ওই অশ্লীল কোনো কাজের জন্য, সিনেমা দেখার জন্য খরচ করে, মদ পান করার জন্য খরচ করে, আর সন্ত্রাসী ভাড়া করে আরেকজনকে মারার জন্য খরচ করে, এটা তো অন্যায়। এটা পুরুষও করতে পারে, নারীও করতে পারে। পুরুষ বিচারক আছে, নারী বিচারকও আছে। যদি সে ঘুষ খায় রায় দেয়, নারী বিচারক হোক পুরুষ বিচারক হোক, তো অন্যায় করলো, তার উপার্জনটাও অন্যায়। আবার আরেকজনকে টাকা দিল মিথ্যা মামলা দিয়ে রায় উল্টে দেওয়ার জন্য, এটাও অন্যায়। অন্যায় তো অন্যায়, কিন্তু খরচ করার দায়িত্ব পুরুষের, পুরুষই খরচ করবে, নারী নয়। নারীকে খরচ করার দায়িত্ব আল্লাহ তাআলা দেননি, বরং নারীকে খরচ করার দায়িত্ব আল্লাহ তাআলা দিলে অনেক প্রকারের অসঙ্গতি পরিবারে এবং সমাজে দেখা দিত। এই জন্য সেই দায়িত্ব আল্লাহ দেননি, এবং তার জন্য অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াতো। বর্তমান যুগে এরকম অনেক পুরুষ আছে চাকরি বাকরি করে না, বাদাইম্মা বাদাইম্মা পুরুষ কিছু আছে, ঘরে থাকে, বাচ্চা কাচ্চা লালন পালন করে, বউয়ের বাচ্চা সে কোলে রাখে, খাওয়ায়, লালন পালন করে, আর স্ত্রীকে চাকরিতে পাঠায়, চাকরি করে নিয়ে স্ত্রী টাকা দেয় স্বামীকে, এরপরে স্বামী মোচে তাও দিয়ে খায়। এ অকর্মণ্য এই ধরনের পুরুষ এইভাবে ঘরে বসে থাকা, এটা পুরুষ জাতির জন্য লজ্জাজনক, অপমানজনক। হাত পা আছে, সুস্থতা আছে, চাকরি না পাও না পাবে, রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে দরকার পড়ে স্ত্রীর ভরণ পোষণ, বাচ্চাদের ভরণ পোষণ করো, তারপরেও কেন তুমি ঘরে বসে থাকবা আর স্ত্রীকে চাকরি বাকরিতে পাঠাবা অনিরাপদ জায়গায়? খবরই নাই স্ত্রী কত কিছুর মোকাবেলা করে এই টাকা কামাই করে এনে দিচ্ছে, এই খবরও নাই তার। এরকম অনেক ভাদাইম্মা স্বামী আমি নিজের চোখে দেখেছি, এখনো আছে এলাকাতে, আশেপাশে কয়েক পিস আছে, আমি দেখেছি, নসিহত করেছি। কার নসিহত কে শুনে? আর নসিহত শোনার মতো একটা যোগ্যতাও থাকা লাগবে, ওই যোগ্যতাও মনে হয় নাই। আল্লাহ তাআলা ওদেরকে যোগ্য বানিয়ে দিক, বলি আমিন। তো পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, পুরুষ দায়িত্বের সাথেই তার টাকা খরচ করে পরিবারের জন্য। এবং আপনি জেনে অবাক হবেন, বাস্তবে ফিল্ড আপনি তালাশ করে দেখবেন, পুরুষকে যখন আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন খরচ করার, এই পুরুষ এই যে সামনে ঈদের মৌসুম, সবার জন্য মার্কেট করে, পরিবারের একজন কর্তা ব্যক্তি সবার জন্য মার্কেট করে, ঘরের বাচ্চা, মা বাবা, স্ত্রী সবার জন্য, ভাই বোনের জন্য করে, নতুন পোশাক কিনে, নতুন জুতা কিনে, কিন্তু এই কর্তা ব্যক্তি নিজের জন্য আর ঈদের পোশাক, ঈদের জুতা কেনা হয় না। কারণ তার আনন্দ তার সন্তানকে ঈদের পোশাক জুতা, স্ত্রীকে, মাকে, বোনকে ঈদের পোশাক জুতা কিনে দেওয়ার মধ্যে সে যে আনন্দ পায়, তাদেরকে কিনে দিতে পেরে সে যে খুশি হয়, এটাকেই সে আসল ঈদ মনে করে। নিজে জুতা কিনলে, নিজে কাপড় কিনলে অত খুশি হয় না, সে ধারণা করে আমার পোশাক কিনতে ৫,০০০ টাকা লাগবে, জুতা কিনতে ২,০০০ টাকা লাগবে, এই ৭,০০০ টাকা দিয়ে আমি আমার মা বাবাকে, আমার স্ত্রী সন্তানকে একটু ভালো পোশাক কিনে দিতে পারবো, তো সেটা সে করে দেয়, এতে সে খুশি হয়, আনন্দিত হয়। এটা আপনারা যারা ভুক্তভোগী আপনারা জানেন। আমি দিলাওয়ার বিন গাজী এই ঈদে আমি নিজে কোনো নতুন পোশাক নেইনি, আমার কাছে এটা খুব আনন্দদায়ক না। আমি নিজে আমার নতুন জুতা নেইনি, এখানে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আমার ঘরের সবার জন্য মার্কেট করেছি, আমার ৪ বোনের জন্য মার্কেট করেছি, আমার ২ ভাইয়ের জন্য মার্কেট করেছি, আমার কিছু ভাতিজা ভাতিজির জন্য মার্কেট করেছি, সবার জন্য মার্কেট করেছি এবং এতে আমি খুব খুশি, খুব আনন্দিত। আত্মীয় স্বজন যারা আছে দরিদ্র, তাদের জন্য আমার যাকাত সদকাতুল ফিতরের টাকা পৌঁছে দিয়েছি এবং খাদ্যখানা কিছু বন্দোবস্ত করে দিয়েছি। এই কাজটুকুন করতে পেরে, মানে সময় এদিকে ব্যয় করতে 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 আমার নিজের জন্য কেনার টাইম আমি পাই না, এবং এর মধ্যেই আমার আনন্দ আর খুশি। আমার মনে হয় এখানে বসা আমাদের অনেক ভাইও এইরকম আছেন যে নিজের জন্য নতুন জামা এই ঈদে কেনেন নাই, আগের জামা দিয়ে ঈদ করবেন। আসলে একজন কর্তা ব্যক্তি পুরুষের জন্যে নতুন জামা পরার মধ্যে ঈদে আনন্দ নাই, আনন্দ হলো পরিবারের সদস্যদের মুখে হাসি ফুটানোর মধ্যে। আর এই জন্য আল্লাহ তাআলা এই দায়িত্ব পুরুষকে দিয়েছেন যে পুরুষ যথাযথভাবে এই দায়িত্ব পালন করতে পারবে, পরিবারের সবার প্রয়োজনে খরচ করে সে আনন্দিত হবে, তার কষ্টের উপার্জিত টাকা সবাইকে বিলিয়ে দিয়ে সে খুশি হবে। আল্লাহ এটা দেখতে চান। তার অর্থ এটা না যে পুরুষ নিজে পড়বে, হ্যাঁ নিজেও পড়বে, আর নিজে পড়বেন, বাচ্চা কাচ্চারা আপনাকে পড়তে বাধ্য করবে, কারণ তারা তো আপনাকে ভালোবাসে। বাচ্চা কাচ্চারা, স্ত্রী আপনাকে মহাব্বত করে, মা বাবা মহাব্বত করে, আপনি কিনতে চাইবেন না, জোর করে হলেও কিনাবে। বলবেন হুজুর আপনাকে জোর করে না, জোর করছে মানে বিভিন্নভাবে করেছে, আমি টাইম পাই নাই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আমরা আমাদের পরিবার পরিজনের জন্য সব সময় আমাদের সব কিছু উজাড় করে দেব। সন্তানের জন্য ১ টাকা খরচ করতে পেরে, মা বাবার জন্য ১ টাকা খরচ করতে পেরে, স্ত্রীর জন্য ১ টাকা খরচ করতে পেরে আমি নিজে আনন্দিত হব। কখনো এইরকম মনে করব না আমার টাকা কমে গেল, ওকে দিলে টাকা কমে যাবে, এটা করব না। কারণ আল্লাহ তাআলা পুরুষকে এই জন্য সৃষ্টি করেন নাই, এই জন্য খরচের দায়িত্ব দেন নাই, বরং খরচের দায়িত্ব দিয়েছেন সকলকে। এই পুরুষ যথাযথভাবে তার টাকা খরচ করে প্রয়োজন পূরণ করতে পারবে বলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন।